আজকের ব্লগটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। তো চলেন আজকের ব্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এত বাতাস, এত বাতাস, আর আমি চলে আসছি আপনাদের সাথে সৌন্দর্য শেয়ার করার জন্য। দেখেন এত সুন্দর কর্মতনা আর এত বাতাস, বাতাসের জন্য আমি ভয়েস অফ করতে বাধ্য হয়েছি, নতুন করে ভয়েস দিতেছিলাম। আমি একটু চলে আসছিলাম আমাদের বাসার সামনে। দেখেন নৌকা, আমার কিন্তু উঠতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি সাঁতার জানি না। যেই বাতাস আসতেছিল আমি ভাবছি যে নৌকা ডুবে যদি আমি পানিতে পড়ে যাই আমি কিন্তু সাঁতরে উঠতে পারবো না। এই জন্য আমি শুধু সৌন্দর্য আপনাদের সাথে অনুভব করতেছিলাম। দেখেন এই যে ভাল লাগতেছে না, আপনারা কিন্তু কমেন্ট। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা শুরু করলাম একদম মানে আপনারা ফুল দেখার ট্রাই করবেন, যারা আমাকে অনেক ভালোবাসেন তাহলে বুঝতে পারবেন। কারণ আমি ব্লগ করি, আমার কোনো মাথা ব্যথা নাই। এখন কিছু কিছু মানুষ বের হয়ে গেছে আমাদের ফ্যামিলির ভিতরেই, যেতে আমি যাতে ব্লগে না আসি, আমি যাতে ব্লগ না করি। আরে ভাই, 1.5 লাখ টাকা দিয়ে জামাই ফোন কিনে দিয়েছে। আসলে আমার জামার সমস্যা হচ্ছে না, থার্ড পার্সন লোকেদের সমস্যা হচ্ছে। কেন আমি ভিডিও করি, কেন আমি ভিডিও করি? ভাই এই ভিডিওর ভিতরে খারাপ কি আছে আপনারাও বলবেন, আপনারা জানাবেন যারা যারা ব্লগগুলো করেন। তো আসলে আমি বুঝতে পারতেছি না আমাকে কেন এভাবে প্রেশার কিট করা হচ্ছে, কেন এভাবে চাপ দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমার ভালোটা অনেকে দেখতে পাচ্ছে না, কিন্তু দেখেন আমার জামার সমস্যা হচ্ছে না, আর মানুষের কিন্তু মাথা ব্যথা। আমি কেন ভিডিও আপলোড করি, কত টাকা পাই, কি কি করি টাকা দিয়ে, মানে সবাই জিজ্ঞাসা করতেছে। ভাই আপনারাও তো কাজ করছেন, আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে আমি এই কথাটা বলছি। আমার মন খারাপ, আপনারা জানতে চেয়েছিলেন যে কয়দিন ধরে আপনার মন খারাপ, কেন মন খারাপ। আসলে আপনারা জানেন আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল আছে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমাকে কেন এভাবে প্রেশার কিট করা হচ্ছে, আমাকে এরকমভাবে প্রভাব ফেলানো হচ্ছে। আমার হাজব্যান্ড বলছে যে যা কয় কোক, তুমি তোমার কাজ করো, আমার সমস্যা হচ্ছে না, মানুষের কেন সমস্যা হচ্ছে এগুলো তুমি কানে নিও না, এটা আপনাদের ভাইয়া বলে। কিন্তু আসলে জানেন আমি তো বাবার বাড়িতে থাকি, কেন থাকি, কিসের জন্য থাকি, এটাও এখন বুঝতে পেরেছেন আপনারা। তো যাই হোক, তো চলেন আমি কিন্তু মেশিনকে কিছু কাপড় জমা ছিল সেটা দিয়ে নিলাম। এখনও কিন্তু নাস্তা করিনি, ঘুম থেকে উঠেই কিন্তু আগে ওয়াশিং মেশিনে মুখ ধুয়েই কিন্তু ওয়াশিং মেশিনে কিন্তু কাপড় দিয়ে নিয়েছি, কারণ আমি নাস্তা করব না, এটা বাসা সবার জন্য নাস্তা। আর আমার একটা রোজা মানত ছিল, সেই রোজাটা আমি রেখে দিয়েছি। তো যাই হোক, 5টা রোজা আমার রাখতে হবে। তো মা নাস্তা বানাচ্ছিলেন ভাইদের জন্য, বোনেদের জন্য, সবাই যাতে নাস্তা করতে পারে পরোটা তো ঘরে বানায় নিচ্ছিলেন। চা দিয়ে পরোটা কিন্তু অনেক মজা। কিন্তু আমি কিন্তু মিস করতেছিলাম যেতে আমি রোজা আছি, এই জন্য রোজা রেখে তো আর মিথ্যা কথা বলবো না, এটা আপনারা জানেন।
একটা নাস্তার জন্য কি মিথ্যে কথা বলবো বলেন? তো যাই হোক, এখানে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু বাসার সবাই কিন্তু নাস্তা করে নিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছিলাম। যখনই ঘরে আসি তখনই আমার খুব খালি খালি লাগে ঘর, যে আমার ঘরে জানি কি নাই কি নাই। আপনাদের ভাইয়া বলতে বলতে 10-12 দিন হয়ে গেছে যেতে চলে গেছে কুয়েতে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনাদের ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনাদের ভাইয়ের কিন্তু যাওয়ার পরে 2 দিন জ্বর ছিল। তো যাই হোক, একটু যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে এই জন্য আর কি একটু সমস্যা ছিল, এটার জন্য মন খারাপ ছিল, সব কিছু মিলিয়ে আর কি। তো যাই হোক, আপনারা আমার পাশে আছেন, আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই। আর এই তো কিছু কাপড় চোপড় বাদ করতেছিলাম, অনেকগুলা সাদা কাপড় এইগুলা, তো সাদা ড্রেসগুলো আমি বাদ দিয়ে দিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে আমার মিনি ময়নার ঝুড়িটা। মিনি ময়না কিন্তু কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তো এই ছয়তলার থেকে মিনি ময়না নিচে পড়ে গেছে। 2 দিন আগে একটা আপু জিজ্ঞাসা করছে যে আপু মিনি ময়না কোথায়? আপু তোমাকে বলছি, তুমি তো আমার ভিডিওটা দেখো সবসময়, তো কি বলবো, তোমার চ্যানেলের মনি হয়েছে আপু, আমি দেখেছি, অসংখ্য ধন্যবাদ। আর মিনির কথা জিজ্ঞাসা করেছো, মিনি বেলকনির থেকে লাফ দিয়ে পড়ে গেছে নিচে, ও মারা গেছে আপু। তো যাই হোক, আমার অনেক কষ্ট হচ্ছে, আরে ভুলার মতো না, কি করব, আর শোকটুকু কাটায় উঠতে আমাদের একটু কষ্ট হচ্ছে। তো এই আর কি আপু বলে দিলাম, তো বুঝতে পেরেছো আমাদের অবস্থা কি। এই সব কিছু মিলে আপু বেশি একটা ভালো নেই। তো ওর ঝুড়িটার ভিতরে আমি কিছু পুরানা কাপড় সেগুলা রেখে দিচ্ছি, কেউ আসলে বা নিচের থেকে কেউ কে পাইলে পুরানা কাপড়গুলা দিয়ে দেবো আপু। আমি কাপড় জমায় জমায় মানে যারা আসা কাপড় চোপড় চায়, যাদের পরার মতো অবস্থা নেই, আমি তাদেরকে দিয়ে দিই আপু, এই আর কি। তো যাই হোক, ঝুড়িতে রেখে দিলাম। আর এদিক দিয়ে ছোট বোন এই যে রান্নাঘরেই বসে পড়ছে মুরগি টুরগি নিয়ে। মা নিচে গেছিল, নিচের থেকে আসছে, মানে বাজারেই গেছিল আর কি। তো বাজার থেকে আসছে, কি কি নিয়ে আসছে মা দেখো। তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা ফুল দেখবে, আর না দেখলে কিন্তু আমি রাগ করব। যারা আমাকে অনেক ভালোবাসো একটু ফুল দেখে দিও আপুরা, আর একটা লাইক দিও। এখন লাইকের সংখ্যাও খুব কম। আর এই তো মুরগি আর লইট্টা শুটকি নিয়ে আসছে, আজকে শুটকি রান্না করা হবে। আর এই যে দেখো, এই যে এই ভিডিওটা কিন্তু করা ছিল অনেক আগেরই, আমি কিন্তু দিতে পারিনি। এই যে ভিডিওটা দেখা যাচ্ছে মিনি ময়না, এই দিনেই কিন্তু মিনি পড়ে গিয়েছে। তো যাই হোক, আমার মন ভালো না ছিল না দেখা আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি আর তোমাদেরকে দিতে পারি নাই। মিনি পড়ে গিয়েছিল রাতে, আর এই ভিডিওটা করা ছিল দিনে। তো যাই হোক, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, আর চেয়ারটাও আমি একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ চেয়ারও অনেক ধুলা ময়লা পড়ে, যেতে রাস্তার সাথে বাসা, এটা তো তোমরা সবাই জানো। জানি হয়তো বা আমার কথাগুলো ওরকম মিষ্টি না, কারণ ভালো লাগে না হয়তো বা তোমাদের, এই জন্য ভিডিওর তোমরা কয়েক সেকেন্ড ঢুকে বের হয়ে যাও, সেটা বোঝা যায়, যাতে আমরা ইউটিউব স্টুডিও ঘাঁটি দেখি, এই জন্য বোঝা যায় আর কি, যেটা তোমরা ভালো মনে করো এই আর কি। তো চেয়ারটা কিন্তু মুছে নিয়েছি, বেশি একটা বড় করব না ভিডিওটা, একদম শর্ট করে নেব। আর এই তো হাত মুছুনিটা একটু পাল্টায় নিচ্ছিলাম আমি। দেখো ময়লা হলে কিন্তু ওই জিনিসগুলো ভালো লাগে না দেখতে, আর আমি কিন্তু একটু পয় পরিষ্কার থাকতেই পছন্দ করি, এটা তোমরা জানো। তো যাই হোক, তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে, আমি নিজেকে চেঞ্জ করে দেখাবো ইনশাল্লাহ। তো এই তো ছোটো বোন কিন্তু মুরগি কাইটা নিচ্ছেন, এই যে ধুয়ে নিচ্ছেন। এটা একটু ঝাল ঝাল করে ভুনা করতে কইছি আমি যে তুমি একটু ঝাল করে ভুনা করে নিও। আর এখানে তো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এখন এখান থেকে উঠায় নিচ্ছিলাম মেশিন থেকে। আর ঝুড়ি ভিত্তি কিন্তু, এই বড় ঝুড়ি ভিত্তি কিন্তু আরও কাপড় চোপড় আছে, কারণ অনেক কাপড় আমগো জমা গেছে। কারণ আমরা মানে কি বলবো, এই যে গ্যাসে মাসটা যেটা, ওই মাসে কিন্তু আমরা অনেক বিজি ছিলাম আর অনেক মানসিক টেনশনে ছিলাম এই আর কি। তো বারান্দাতে চলে আসছি আমি কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। বারান্দাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর বড়, আর বাতাস আসতেছিল, এত বাতাস আসতেছিল আমি কাপড়ই দিতে পারতেছিলাম না। অনেকগুলা কাপড় যেতে ধুয়ে নিয়েছি। এই ঝুড়ির কাপড়গুলো কিন্তু সব আমার, সব কিছু কিন্তু আমি একটা একটা করে কখনোই ধুয়ে দিতে পারি না, আমার ভালো লাগে না। আমি একবারে কাপড় চোপড় ধুয়ে দেই, একদিন শুকায় ফেলি, মানে ঝামেলা একদিনে শেষ করার চেষ্টা করি। কারণ এই যে প্রত্যেক দিন দুইটা একটা দুইটা একটা করে ধোবো, এই ধৈর্যটা আমার নাই, আমি আগের থেকেই এরকম আর এই আর কি। তো ওড়নাগুলো আমি আগে প্রথমে তো রোদে দিয়ে দিচ্ছিলাম, আর যেতে জামা কাপড় অনেকগুলা যেতে ওইগুলো বুঝে বুঝে দিচ্ছিলাম যে কোনটার ভিতরে কোনটা দিলে ভালো হবে। আর এত বাতাস, এত বাতাস, আমি কাপড় দেবো কিভাবে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় কিন্তু কাপড়গুলো দিয়ে নিছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাপড়গুলো কিন্তু দিছি, যেতে এত বাতাস, তো চিন্তা করলাম যে বাতাসে শুকিয়ে যাবে। তা আমার কাপড়গুলো কিন্তু রোদ দেওয়া শেষ হয়ে গেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই।